কৌতুক। দুই চাকরিজীবী বন্ধু কথা বলছে। এক। বিচারক, তুমি দোকান থেকে নতুন স্যুট চুরি করলে কেন? চোর, ছেঁড়া জামাকাপড় পরে কি আপনার সামনে দাঁড়ানো ঠিক হতো স্যার? দুই। দুই চাকরিজীবী বন্ধু কথা বলছে। কাল অফিসে গিয়ে দেখি ইন্টারনেট নেই। তারপর? তারপর আর কি, সারাদিন বসে বসে অফিসের কাজই করলাম। তিন। এই ঝড় বৃষ্টির মধ্যে পিৎজা কিনতে যাব? এই ঝড়ে তো কুকুরও বাইরে যাবে না। কুকুর নিয়ে যাওয়ার দরকার কি, নিজেই যাও না। চার। অলঙ্করণ মুগ্ধ। ওয়েটার, স্যুপের মধ্যে একটা মাছি দেখতে পাচ্ছি। চুপচাপ খেয়ে ফেলুন স্যার, অন্য কেউ দেখে ফেললে ভাগে নাও পেতে পারেন। পাঁচ। পরীক্ষার হলে মন খারাপ করে বসে আছে দুই বন্ধু। সর্বনাশ, রচনা কমন পড়েনি। অসুবিধা কি, গরু রচনা লিখতে বলেছে, তুই তোর আত্মজীবনী লিখে ফেল। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.